আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? একটু তড়িঘড়ি করেই ভিডিওটা করতে বসলাম। ভিডিও যে করব বা এখন আপলোড দিব এই ভিডিওটা, এটার আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। প্রত্যেকটা ভিডিওর বেলায় থাকে যে হ্যাঁ আজকে এই টপিক নিয়ে এই ভিডিওটা আমি করবো বা কথা বলবো। সো কথাবার্তা একটু এলোমেলো হইতে পারে, একটু আনস্ক্রিপ্টেড মনে হইতে পারে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট করতে হচ্ছে, ভিডিওটা না করলে চলবেই না, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। borbaad সিনেমায় একটা রোমান্টিক গানের শ্যুট এখনো বাকি আছে, যেটা হবে, এবং সেই রোমান্টিক গানটা কে গাইবে এটা নিয়ে ইতিমধ্যে ফেসবুকে লেখালেখি শুরু হয়ে গেছে। অনেকেই পোস্ট করতেছেন যে আসিফ আকবরকে দিয়ে গাওয়ানো হবে, শিল্পী আসিফ। যেই আসিফ কি বলবো, সত্যিকার অর্থে যদি বলি আসিফ, শিল্পী আসিফ হিসেবে বলি বা ব্যক্তিত্ব সব দিক থেকেই আমার খুব ফেভারিট ছোটবেলা থেকেই। আমি ও প্রিয়া গানটা, অপাশানি বলে যাও, এছাড়াও আরও মানে প্রচুর গান আছে যেগুলো আসলে বলতে বলতে এই ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি শুনতাম ছোটবেলা থেকে। আমি আবারও ক্লিয়ার করতেছি, ব্যক্তি আসিফ বলি, শিল্পী আসিফ বলি, আমি কিন্তু সিরিয়াসলি ছোটবেলা থেকেই তার ফ্যান। তার গলায় একটা জাদু আছে, তার ভরাট কণ্ঠের ফ্যান। তার অনেক অনেক গান আছে জনপ্রিয়, শুধু জনপ্রিয় বললে সেটা আসলে বোঝানো সম্ভব না কতটা জনপ্রিয়। কালজয়ী অনেক বিরহের গান আছে, অনেক রোমান্টিক গান আছে, অনেক ফেস্টিভ মুডের গান আছে। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে বর্তমান সময় 2025 সালে এসে, আচ্ছা তার আগে একটা উদাহরণ দিয়ে নেই, তা না হলে অনেকের বুঝতে ভুল হইতে পারে। নোকিয়া ফোন অনেক জনপ্রিয়, নোকিয়ার কারিশমাটাও আমরা জানি, লিজেন্ডারি একটা ফোন, কিন্তু বর্তমান সময়ে কতটা চলে, বর্তমান সময়ে কতটা প্রাসঙ্গিক? অবশ্যই এখনও যদি আমি তুলনা করি, আমার কাছে অ্যান্ড্রয়েড বলি, আইফোন বলি, সব ফোন বাদে এখনও নোকিয়াই প্রিয়। কিন্তু কোথাও গিয়ে সে নিজেকে সময়ের সাথে কিন্তু মানায় নিতে পারে নাই, আপডেট হতে পারে নাই। এই একই কথা নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ইভেন প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, যদি সে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারে। ইভেন আমি এটা বাদই দিলাম, আমি ধরে নিলাম যে সবই ঠিকঠাক আছে, আসিফ সময়ের সাথে তাল মিলিয়েই আছে, এখনও সে প্রাসঙ্গিক। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে যে দর্শক আসলে কি চায়, দর্শক কি চায় যে borbaad সিনেমাতে আসিফের গান থাকুক, এটা আমার খুব জানার ইচ্ছা। অবশ্যই আজকে আমি আমার মতামত দেওয়ার জন্য এই ভিডিওতে আসি নাই, কারণ আমি একা কি চাচ্ছি কি বলতেছি সেটা আসলে কাউন্ট হওয়ার কিছু নাই, কাউন্ট হবে সেইটাই যেটা দর্শক চায়। আমি এই নিউজটা, এই পোস্টটা আমি অনেকগুলো পেজে দেখলাম। বন্ধুরা, আমি ভেতরের খবর যতটুকু জানি যে এটা একেবারে মিথ্যা না, যেটা শোনা যাচ্ছে যে আসিফ আকবরের একটা গান থাকতে চলেছে, রোমান্টিক গান, এটা একেবারে মিথ্যা না, আবার একেবারে সত্যও না। তার মানে এখনো কথা চলমান আছে, কথাবার্তা চলতেছে, এখনো ফিক্সড হয় নাই যে আসলে আসিফই থাকবেন শিল্পী হিসেবে। সো এই কারণে এই ভিডিওটা করা, তা না হলে যদি আমি আসলে এইটা শুনতাম যে হ্যাঁ ফিক্সড হয়ে গেছে, তাহলে আর কিছু বলতাম না, তাহলে আর এই ভিডিওটা করতাম না। কারণ টিম যেটা ভালো মনে করবে ভাই, যদি তাদের সিনেমা তারা যদি মনে করে যে হ্যাঁ আসিফ থাকবে, তাহলে নিশ্চয়ই তারা বুঝে শুনে করতেছে। তাদের যে গানটা, গানের যে কথা, সেই কথার সাথে হয়তো আসিফের কণ্ঠ, আসিফ যায়। এখানে তো আমি আপনি আন্দাজি আগে বললে সেটাও একটা মানে বেশি পাকনামি হয়ে যায়। সো আমি এই ব্যাপারে কোনো মন্তব্য দিতে চাই না। তবে আপনারা যারা সিনেমা দেখেন, যারা সিনেমার দর্শক, যারা আমার ভিডিও দেখেন, যেহেতু আমরা সিনেমা নিয়ে একটু হইলেও চিন্তা আমরা করি, আর যেহেতু সিনেমাটা সিনেমা হলে গিয়ে আমরাই দেখবো, সো সেই জায়গা থেকে আপনাদের মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আপনারা কমেন্টে আজকের এই ভিডিওতে কেউ বাদ যাবেন না, প্রত্যেকেই কমেন্টে জানান যে আপনার চয়েসটা কি, আপনার চাওয়াটা কি, আসিফ আকবরের একটা রোমান্টিক গান কি আপনি borbaad সিনেমাতে শাকিব খানের কণ্ঠে, শাকিব খানের লিপে চাচ্ছেন কি না? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তড়িঘড়ি করে জাস্ট আপনাদেরকে এইটুকু বলার জন্য এই ভিডিওটা করা যে হ্যাঁ, একেবারে কিন্তু রিউমার না, এটা কিন্তু আংশিক সত্যই যে কথা চলতেছে আসিফ আকবরকে রাখার একটা গানের জন্য, যেটা হচ্ছে রোমান্টিক গান বরবাদে। তো দর্শকের চাওয়াটা আমি জানতে চাই, দর্শকের চাওয়াটা কিন্তু borbaad টিমও আমার মনে হয় জানতে চায়।